নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে ত্রয়োদশী তিথি, তাই আজ বেগুনের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে আজ আপনাদের ক্ষেত্রে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। যদি আপনারা আজ আমের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে আজ রবিবার এবং রাহুকাল থাকবে 3:51 থেকে 5:20 পর্যন্ত। এই সময়কালে কোনো শুভ কার্য, কোনো মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। শুভ সময় থাকবে 9:55 থেকে 11:24, 12:53 থেকে 2:22। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। শুভ দিক রয়েছে পূর্ব। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, কর্মক্ষেত্রে আপনাকে অত্যন্ত বুঝে সিদ্ধান্ত নিতে হবে, বুঝে সিদ্ধান্ত নিন। পরিবারের সঙ্গে মতবিরোধ বৃদ্ধি হতে পারে, বুঝে কথা বলুন। মানসিক চিন্তা এই সময়কালে বৃদ্ধি পেতে পারে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 6। বৃষ রাশি, থেমে থাকা কাজগুলি শেষ হবে। পারিবারিক জীবন ধীরে ধীরে শুভ হতে দেখতে পাবেন এবং অর্থনৈতিক ক্ষেত্রে সফলতা মিলবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 2। মিথুন রাশি, মানসিক চিন্তা দূর হবে, যাত্রার ক্ষেত্রে যোগ রয়েছে, কর্মের সমস্যাগুলি ধীরে ধীরে মিটে যাবে। শুভ রং পার্পল, শুভ সংখ্যা 8। কর্কট রাশি, পারিবারিক সমস্যা মিটবে, কর্মক্ষেত্রে সফলতা মিলবে, অর্থ প্রাপ্তি এই সময়কালে হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 2। সিংহ রাশি, পরিবারে সমস্যা বৃদ্ধি হতে পারে, গাড়ি আস্তে চালান, দুর্ঘটনা অ্যাক্সিডেন্টের মতো সম্ভাবনা তৈরি হচ্ছে। এই সময়কালে আপনাকে অত্যন্ত বুঝে কথা বলতে হবে, সমস্যা নচেত বৃদ্ধি পেতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 7। কন্যা রাশি, কাজের চাপ বৃদ্ধি পাবে, দূরযাত্রা হতে পারে, আর্থিক ক্ষেত্রে সাফল্য মিলতে দেখতে পাবেন। শুভ রং গ্রে, শুভ সংখ্যা 2। তুলা রাশি, কাজের ব্যস্ততা বৃদ্ধি পেতে পারে, আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে, স্বাস্থ্য ধীরে ধীরে ভালো হতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 4। বৃশ্চিক রাশি, এই সময় কাজের স্থিতি ধীরে ধীরে ঠিক হবে, পরিবারে কোনো শুভ কার্য হতে পারে এবং আর্থিক সাফল্য মিলতে দেখা যেতে পারে। শুভ রং নীল, শুভ সংখ্যা 2। ধনুরাশি, বড় সিদ্ধান্ত এই সময়কালে আপনারা নেবেন না। চোট আঘাত লাগতে দেখা যেতে পারে, অফিসের সমস্যা হতে দেখা যেতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। মকর রাশি। শুভ সূচনা প্রাপ্তি হতে পারে আপনাদের ক্ষেত্রে। স্বাস্থ্য এই সময়কালে আপনাদের ক্ষেত্রে ভালো থাকছে। পাওনা অর্থ উদ্ধার হতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 4। কুম্ভ রাশি। এই সময়কালে রোজগার বৃদ্ধি পাবে, মানসিক চিন্তা দূর হবে, আর্থিক লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 9। মীন রাশি। পারিবারিক সমস্যাগুলি মিটে যাবে, কর্মের সমস্যা এই সময়কালে দূর হবে এবং মানসিক চিন্তাগুলিও দূর হতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যয়িকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।